করা যাবে না, টাকা দিতে পারবেন না, আবার কোথায় আসছে?
না না, ঠিক আছে ঠিক আছে, যান, হয়েছে তো।
রেকর্ড করা যাবে না? যান মানে just go to your seat.
আপনি আপনি যান না।
আমি আমার টাকা নিতে আসছি, আমাকে যদি আপনি বলতে হয় যে যান, তাহলে আপনাকে আমার টাকা দিতে হবে।
হ্যাঁ, বসেন
হ্যাঁ, আপনাকে আমার টাকা দিতে হবে।
বসেন বসেন, যান।
আছে।
আচ্ছা, হয়েছে, এখন যান আপনি।
আমাকে তো বলছে আপনি আসুক, একটা সলিউশন দিবে, সে সলিউশন নিবে না।
এই যে রেকর্ড করছেন কেন? Don't record this.
কোথায় আছে? রেকর্ড করা যাবে না, টাকা দিতে পারবেন না, আবার কোথায় আছে?
না না, ঠিক আছে ঠিক আছে, যান, হয়েছে তো।
রেকর্ড করা যাবে না? যান মানে just go to your seat.
আপনি আপনি যান না।
আমি আমার টাকা নিতে আসছি, আমাকে যদি আপনি বলতে হয় যে যান, তাহলে আপনাকে আমার টাকা দিতে হবে।
হ্যাঁ, বসেন
হ্যাঁ, আপনাকে আমার টাকা দিতে হবে।
বসেন বসেন।
Excuse me, how dare you touch my mobile? How dare you?
আপনি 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 এখানে Record করতে পারবেন না, আপনার কোনো নিয়ম নাই রেকর্ড করার, আপনার রেকর্ড করার নিয়ম নাই, আপনি রেকর্ড করেন।
How dare you? How dare you? How dare you? হ্যাঁ, আপনি গায়ে হাত দেন কিসের জন্য? Oh my God, excuse me, গায়ের মধ্যে হাত দিতে চার্জেবল গেট যারা লাগায়,
এই এদিকে না, রেকর্ড।
আচ্ছা,
সবাই এসে আমাকে বলতেছে তাড়াতাড়ি গেট লাগান, তাড়াতাড়ি গেট লাগান, উনি যেন বের হইতে না পারে।
উনি কি আপনার সঙ্গে?
আমার হাজবেন্ড।
ও ভাই, আপনি আর আপা একসাথে দাঁড়ান। আপনি আমাদেরকে ঘটনাটা বলবেন দয়া করে। হ্যাঁ, যে
জি ভাইয়া, আমি এসআইবিএল ব্রাঞ্চ মৌচাক ব্রাঞ্চ শাখায় গিয়েছি আর কি। যাবার পরে আমি আমার টাকাটা এফডিআর ভাঙানোর জন্য গেলাম। আমি বললাম ভাই আমি টাকাটা উঠাইতে আসছি, আমি দেশের বাইরে যাব। তো উনি বললো যে আজকে টাকা দেওয়া যাবে না, আপনি পরে আসেন, এখন ব্যাংকে টাকা নেই। আমি বললাম যে টাকা নেই, আমার তো টাকা দরকার, আমি দেশের বাইরে যাবো, আমার টিকিটও কাটা, আমার তো টাকা উঠাইতে হবে। তো উনি বললো ওয়েট করেন। ওনারা চুপ করে বসে আছে। আমি আরেকজনের কাছে গেলাম, উনি বলতেছে আমাদের কাছে টাকা না থাকলে তো আমি আপনাকে টাকা দিতে পারবো না, আমাদের টাকা নেই। আমি বলছি আপনাদের টাকা না, টাকাটা আমার, আমি তো আমার টাকা নিতে আসছি, আমি আপনাদের টাকা নিতে আসি নাই, আমাকে তো টাকা দিতে হবে। তো বলতেছে আপনি বললেই তো আমি টাকা দিতে পারবো না, এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে গিয়ে জিজ্ঞাসা করেন যে উনি কেন টাকা দিতে পারতেছে না বা উনি কেন এরকম সমস্যাটা করলো। তো বললো ঠিক আছে আপনি ম্যানেজারের জন্য। ওই মহিলাটার সাথে আমার বেশ কথা কাটাকাটি হলো। তো ওনারটা আমি রেকর্ড করছি। রেকর্ড করার পর উনি বললো যে আপনি কেন ভিডিও করতেছেন, আপনাকে এই পারমিশন কে দিচ্ছে? প্রথমে ওখানকার যে স্টাফ গুলো আছে প্লাস সার্ভিস বয় গুলা, ওরা এসে বলতেছে ওনার মোবাইলটা নিয়ে নেন। তো একজন বললো যে আচ্ছা আপাতত থামো, ম্যানেজার আসুক। ম্যানেজারের রুমে গেলাম যে ভাই আমি টাকা নিতে আসছি। বলছে এখন তো টাকা নাই, পরে। তো উনি উঠে এসে আমাকে জাস্ট বের হন বের হন। আমি বলছি না, আমাকে যদি বের করতে হয় আপনাদেরকে টাকা দিতে হবে, আর টাকা না দিয়ে আমাকে বের করতে পারবেন। তো উনি জাস্ট আমাকে ধাক্কা পুশ করে বের করে দেওয়ার চেষ্টা করলো। তা যখন দেখতেছে বের হচ্ছি না, উনি দেখলো যে আমার হাতে রেকর্ড করা, তো উনি আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিচ্ছে, মোবাইলটা টান দিয়ে নিয়ে মোবাইলটা ভেঙেও ফেলছে। সবাই মিলে মোবাইল টানাটানি করতেছে। তারপর একদিক এক পর্যায়ে বললো যে এই ক্লাবজেবল গেটটা লাগাই দাও, উনি যেন বের হইতে না পারে, আগে ওনার কাছ থেকে মোবাইলটা নিবা, মোবাইল নিয়ে তারপর ওনাকে বের করবা। ঠিক আছে।
আচ্ছা, আপনার আপনার এফডিআর কত টাকার?
আমার সাড়ে ষোলো লাখ টাকা
আপনি কি একবারে সব তুলতে চাইছেন?
আমি ভাঙাতে চেয়েছি। ওনারা আমাকে কিছুই বলে নাই যে আপনি একবারে ভাঙাতে পারবেন বা কিছু। ওনারা বলছে আমাদের ব্যাংকে কোনো টাকাই নাই, যদি টাকা আসে তখন দেখা যাবে, কিন্তু এখন কোনো টাকা নাই। আর আপনার যদি কোনো প্রবলেম থাকে আপনি বাংলাদেশ ব্যাংকে গিয়ে কথা বলেন, যা করার ওখানে গিয়ে করেন, যান।
আচ্ছা, কতদিন আপনার এফডিআরটা বয়স কত হয়েছে?
আমার অনেক দিনের ম্যাচিউর বলতে কি আমি ভেঙে ভেঙে করা তো তো সিক্স মান্থ থ্রি মান্থস এরকম একবারে আমার দেখা যাচ্ছে লং টাইমের জন্য এইভাবে না, যে এটা চলতে থাকুক।
ম্যাচিউর হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তা এখন আহ, ধরেন আপনি তো আহ, আপনার যে ফোনটা ভাঙলো সেই ফোনটা কি আপনার সঙ্গে আছে?
হ্যাঁ, এই যে আমার হাতে দেখেন মোবাইলটা টেনে, এই যে দেখেন মোবাইলে গ্লাস ভেঙে ফেলছে, ঠিক আছে, মোবাইলে গ্লাস ভেঙে ফেলছে।
দেখি।
ইভেন ওনারা আমার বডিতে, আমি একটা মেয়ে মানুষ, তারা আমার বডিতে কিভাবে করে পুশ করে?
তো, আহ, এখন আপনি কি করবেন, আপনার করণীয়?
আমার কথা হচ্ছে আমি এটার বিচার চাই, এটা অবশ্যই বিচার করতে হবে। প্রথমত আমার টাকাটা তো অবশ্যই দিতে হবে। আর আমার গায়ে কেন হাত দিল? আমি একজন গ্রাহক, আমি টাকা নিতে গিয়েছি, সেখানে তারা প্রত্যেকটা স্টাফ কিভাবে আমার গায়ে হাত তুলতে আসে বা হাত দিতে আসে, ইভেন দিয়েছে ম্যানেজার প্লাস অনেকে আমার গায়ে হাত দিয়েছে, হাত দিয়ে ইভেন কেউ আমার হাত ধরে টানতেছে, কেউ মোবাইল টানতেছে, এটা কিভাবে হয়?
মোবাইলও জোর করে নিয়েছে এবং গেটও আটকে দিত, আটকে দিয়েছিল পরে।
গেট আটকেও দিয়েছে, আটকেও দিয়েছে। পরে ম্যানেজার বলতেছে আচ্ছা খুলো, আরো ঝামেলা হবে, খুলো।
ম্যানেজার নাম?
আমি ম্যানেজারের নামটা জানি না, এই ভিডিওতে আছে ম্যানেজারের ছবি।
ওইখানে গেলে আমরা পেয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, আপা তাহলে।
এসআইবিএল মৌচাক ব্যাংক। হ্যাঁ, কোন ম্যানেজার, আমার কথা হচ্ছে কোন মহিলা মানুষ একটা মহিলাকে হয়তো বলতে পারে আপা বের হন, কিন্তু কোন পুরুষ মানুষ মহিলার গায়ে হাত দেয় কিভাবে?
এই পাশে তো পাচ্ছেন তো ভাই,
ওনারা টাকাও দিতে পারতেছেন, আমার গায়ে হাত দিচ্ছে।
ক্যামেরা তো কেউই না নাই, আমি আনতে বাইরে অবস্থা নিতে পারবো।
আচ্ছা, আমরা As soon as possible এই ভিডিওটা।
অবশ্যই আমি আপনাকে একটু পরে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আর আপনার আপনার নাম
জি, আমি তানিয়া, তানিয়া রহমান।
পুরো নাম তানিয়া রহমান।
জি, কিভাবে সম্ভব?